করতাম। নিয়ে তারপরে হঠাৎ করে আপনারটা উনি আমার মিসেস পেলেন এবং উনি আপনার অনেকগুলো ওই যে আপনি আগে মানে সকালে উঠে বলেন যে এইটা মার্কেট কী অবস্থায় যাবে মার্কেটে, সেগুলো আমরা দুজন মিলে রোজ ফলো করতে শুরু করলাম।
হুম। আচ্ছা।
এবং সেখানে দেখতেও লাগলাম যে আপনার যে প্রেডিকশনগুলো প্রচণ্ড অ্যাকুরেট থাকে।
আচ্ছা।
তো সেখানে আমার মিসেস বললো মানে আপনার একটা ছবি আমি ঘরে রাখতে চাই, মানে আমি এই অফলাইনটা শিখে আসার পর সেই জায়গাটা পৌঁছানোর পর স্যার আমি আপনার ছবি একটা ঘরে রাখবো। স্যার নমস্কার স্যার, আমি দেবাশিস ভট্টাচার্য, আমি স্যার মেদিনীপুর থেকে বলছি, মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর টাউন থেকে বলছি।
আচ্ছা।
স্যার আমি তো রিসেন্টলি মানে শেয়ার মার্কেটে আমি ইকুইটিটা একটু আধটু করতাম, কিন্তু এফএনও নিয়ে আমার কোনো আইডিয়াই ছিল না।
আচ্ছা। আচ্ছা।
বাট স্টিল কিছু বন্ধু আমার আর একটা দুটো করতো এবং তারা বলতো যে এফএনও তো আয়, এফএনও তো আয়। তো আমি চাকরি করি মানে ফার্মা কোম্পানিতে, তো সেখানে আমি অ্যাজ আ রিজনাল ম্যানেজার কাজ করি এবং আমার এরিয়া মানে আপ টু শিলিগুড়ি টিলিগুড়ি আমাকে যেতে হয়।
আচ্ছা।
তো আমার পক্ষে আমার 50 ইয়ার্স অফ এজ হয়ে গেছে, তো আমার পক্ষে খুব মানে একটা কষ্টদায়ক ব্যাপারটা হচ্ছে রোজ এতটা ট্রাভেলিংয়ে এবং বাড়ির বাইরে আমাকে 20 দিন 22 দিন থাকতে হয়। তো স্যার আমি যেটা করলাম কি, ঠিক আছে আমি এফএনও তো এলাম, চাকরিটা করতে করতে এফএনও তো এলাম এবং নিফটি ব্যাংক নিফটি দেখতে শুরু করলাম, দেখতে উইদাউট এনি নলেজ স্যার, মানে আমার কাছে কোনো নলেজও ছিল না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো দেখছি মার্কেট ওপরে যাচ্ছে, তো সেই সময় হয়তো কিনে নিচ্ছি, বা মার্কেট পর এ যাচ্ছে সেই সময় কিনেছি। আর মনে হতো স্যার আমি যখনই কিনছি লোকে মানে নিফটি ব্যাংকটির লোক বসে আছে তখন উল্টো ঘুরে যেত, তো যা হয়।
আচ্ছা।
তো এই করতে করতে স্যার আমি অ্যারাউন্ড 2 lakhs plus আমি লস করে গেলাম।
আচ্ছা।
তো তখনও আমার আইডিয়া ছিল না। তখন আমি কি করলাম, ওই কিছু ফেসবুকে অ্যাড আসতো টেলিগ্রাম চ্যানেলের, যে আমরা বলে দেবো আপনাদের লেভেল, এই বলে দেবো ওই বলে দেবো।
হুম হুম।
তো সেখানেও আমি জয়েন করলাম কিছু পয়সা টয়সা দিয়ে, ফিস দিয়ে। তো সেখানেও আমি দেখলাম যে আমি কিছু করতে পারলাম না। আলটিমেটলি সেখানেও প্রায় মানে ওরা লেভেল বলছে বাট আমি বুঝতে পারছি না, মানে আমি পুট বলছে তো বা কল বলছে, এই লেভেলটা বলছে ওই লেভেলটা, সেটা মানে উইদাউট এনি মানে যেটা হয় নলেজ না থাকলে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি জানেন না রিস্ক ম্যানেজমেন্ট কি, কোথায় ঢুকতে হবে, এক্সিট অ্যাকচুয়ালি কতটা লস নিতে হবে, এগুলো কিছুই জানেন
না, কতটা হ্যাঁ, নাথিং নাথিং। হ্যাঁ, এবং মানে ধরুন তারা তো তাদের প্রফিটটা দেখবে, তারা কি করছে 30 পয়েন্টস 40 পয়েন্টস 50 পয়েন্টসে করে যাচ্ছে, এবং আমার যখন নিচে 50 পয়েন্টস 60 পয়েন্টস নেমে যাচ্ছে, আমার হয়তো মাইনাস চলে গেছে 12,000 13,000, তারাও তারা এক্সিট করতে দিচ্ছে না।
না।
আর যেটা হয় আমি জানি না, ওরা বলছে মার্কেট ঘুরে যাবে, আপনি চিন্তা করবেন এটাই পজিটিভ চলে আসবে। তো সেই একটা আশায় করতে করতে আমি অনেক টাকাই ওখানেও চলে গেল।
আচ্ছা। আচ্ছা।
তখন আমার এবং আমার মিসেস হাই স্কুল টিচার, তো উনি ফেসবুক মানে দেখতেন, মানে ওখানে দেখে দেখে তো উনি আপনার ব্যাপারটা বের করলেন।
আচ্ছা। হুম।
উনি বললেন আগে শেখো, এই করতে করতে তোমার তো শিখতে না শিখতে শিখতে তোমার তো মোটামুটি 4 লাখ স্যার তুমি অলরেডি হারিয়ে ফেললে, তো না শিখলে তুমি কি করে কি করবে।
হুম।
তো তখন কিছু ওয়েবিনার আসতো, ওয়েবিনার জয়েন করতাম, এ করতাম, নিয়ে তারপরে হঠাৎ করে আপনারটা উনি আমার মিসেস পেলেন এবং উনি আপনার অনেকগুলো ওই যে আপনি আগে মানে সকালে উঠে বলেন যে এইটা মার্কেট কি অবস্থায় যাবে মার্কেটে, সেগুলো আমরা দুজন মিলে রোজ ফলো করতে শুরু করলাম।
হুম। আচ্ছা।
এবং সেখানে দেখতেও লাগলাম যে আপনার যে প্রেডিকশনগুলো প্রচণ্ড অ্যাকুরেট থাকে।
আচ্ছা।
তো সেখানে আমার মিসেস বললো উনি তারপরে আপনারা ক্লাস করান, এইগুলো করান, আমি ফোন করেছিলাম একবার শিল্পা ম্যাডামকে, হ্যাঁ, তো উনি কোঅপারেট করে উনি বলেওছিলেন যে এরকম এরকম ক্লাস, তো আমি সেই ক্লাসে জয়েন করি।
হুম।
তো আমি বলবো মানে আমি এখানে আপনার সামনে বলছি বা আমি এ বলছি সেটা নয় স্যার, আমি ট্রেডিংয়ের টি যেখান থেকে জানতাম না, অ্যাটলিস্ট আমি এইটুকুনি আজকের দিনে দাঁড়িয়ে জানতে পেরেছি।
হুম।
এবং আজ পর্যন্ত দাঁড়িয়ে স্যার আমি 3000 টাকা রোজগারটা আমার কাছে এখন কোনো ব্যাপার নয় স্যার। মানে আপনি যেটুকুনি মানে আপনি যে শিখিয়েছেন, আমার মনে হলো আপনি বাচ্চাদের অ আ ক খ যেমন শেখান, আমি তো ওরকম করে শিখিয়েছেন।
আচ্ছা।
এবং ওই যে আমি কিন্তু বিশাল শিখিনি কিন্তু স্যার, কিন্তু আপনার ওই যে বেসিক যেটা অ আ ক খ বললে ভাষা বলতে পারা যায়, সেন্টেন্স বলতে পারা যায়, সেইটা আমি শিখেছি স্যার। আজকে আমি রেজিস্ট্যান্স কি জিনিস জানতাম না, আজকে আমি চোখ বন্ধ করে কোথায় রেজিস্ট্যান্স হবে কোথায় সাপোর্ট হবে, এটা আপনার ওই হাইকেন্সি, তারপর আপনার ওই রেড গ্রিন রেড, হ্যাঁ, এই কনসেপ্টটা দিয়ে হায়ার লো হায়ার হাই, এই কনসেপ্টটা দিয়ে না স্যার আমি ওই লাইনগুলো আগে টানি, টেনে বা মার্কেট যত এগোতে থাকে সেটা।
হুম। হুম। আচ্ছা।
এবং আমি হয়তো 80%, আমি 70% বলে দিতে পারি এখন যে এইখানটায় মার্কেট ঘোরার চান্সেস আছে, 100% আছে।
আচ্ছা। হুম।
এখানটায় মার্কেট ব্যাক করতে পারে, এখানটায় মার্কেট রিভার্স করতে পারে, এইটুকুনি স্যার বলতে পারি এখন। তবে স্যার আমি আপনার কাছে স্যার অনেক কৃতজ্ঞ।
বাহ বাহ, ভেরি গুড।
এবং স্যার আমি তো অনলাইনে করেছি, এবার নেক্সট স্যার আমি যেটা করবো স্যার, আমি শিল্পা ম্যাডামের সাথে আমার অলরেডি কথা হয়ে গেছে, আমি অফলাইনে আপনার কাছে আমি ক্লাস করতে যাবো এবং সেখানে স্যার আমি শিখবো, আমার মিসেসও জয়েন করবে।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বাহ।
হ্যাঁ, এবং দরকার পড়লে আমার ছেলেও মানে 12-এ পড়ছে, তাকেও আমি জয়েন করাবো। কারণ
হ্যাঁ, ওদের জন্য তো এটা ব্রাইট ফিউচার হতে পারে, মানে আগামী দিনে ওদের যে বয়স, বা আমার কাছে এরকম অনেক স্টুডেন্টই আছে যারা করছে এইভাবে।
হুম।
ঠিক আছে, তো এটা ভালো। এবং আপনি যে অ আ ক খ শিখলেন, এবার তার রেজাল্টটা আপনি কি পাচ্ছেন, মানে আপনি স্যাটিসফ্যাকশন কতটা পাচ্ছেন? এবং তার সঙ্গে একটা কথা বলে রাখি যে আপনার যে ভয় মার্কেটে, যে বাবা ঢুকবো যদি আউট হয়ে যায়, যদি আমি পড়ে যাই, যদি হয়তো এখান থেকে লস হয়ে যায়, মানে এই সমস্তগুলো কি কেটেছে আপনার মধ্য থেকে?
হ্যাঁ স্যার, কনফিডেন্স লেভেল স্যার আমার অনেক বেড়েছে। যে কালকে স্যার আমি একটা ন্যাচারাল গ্যাস নিয়ে করছিলাম কমোডিটির ওপরে, আমি আমি ছিলাম না, আমি মিসেসকে বললাম তুমি 135-এ তুমি এন্ট্রি নেবে আর 149-এ তুমি বেরিয়ে মানে এতে ক্রুড অয়েল, তো এইখানে তুমি একদম মাস্ট বেরোবে, এর মানে এর ক্রস করাবে না, লোভ করবে না।
আচ্ছা। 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 আচ্ছা।
তো সেইখানে সেই পয়েন্টে সেইটুকুনি গেল, সেইটুকুনি বেরোনো হলো।
আচ্ছা।
হ্যাঁ, নিফটি তো স্যার আমি বলে দিই যে 8 পয়েন্টের বেশি এখানটায় যাবে না আমার যা মনে হচ্ছে, তো সেটা 8-12 পয়েন্ট সেই জায়গাটা যায়, স্ক্যাল্পিং এর মতন ওই জায়গাটা করা যায়। তো স্যার মানে আমি স্যালিউট করি স্যার আপনাকে, এবং মানে আপনার কাছে প্রচন্ড কৃতজ্ঞ স্যার।
আচ্ছা।
পয়সা দিতে অনেক কিছু হয়, কিন্তু পয়সা দিয়েও ভালো জিনিসটা পাওয়া যায় না, যেটা আমি ভাগ্যবান বলে হয়তো আপনার কাছে আমি পেয়েছি। সেই জন্য এই সুযোগটা আমি এবার অফলাইনে কাজে লাগাবো, এবং যেখানে আমি আরো কনফিডেন্স লেভেলটা বাড়াতে চাই স্যার আমি।
ও,
মানে
আর এই, আচ্ছা বলুন।
আর মানে এখনো মানে এই যে কিছুটা মানে আবার মাঝে মাঝে কি হচ্ছে জানেন তো, ওভার কনফিডেন্স হয়ে যায়, তো মনে হয় যাবে, তখন আমি কিন্তু আমি এই নয় যে স্যার আমি লস খাইনি বা খাই না, খেয়ে যাই। এই যে ওভার কনফিডেন্স জন্য মাঝে মাঝে আমি লস খেয়ে যাই। তো এই জিনিসটা আরো আপনার কাছে গিয়ে আমি আরো কন্ট্রোল করতে চাই, বা আরো এই জিনিসগুলো মানে যেগুলো এখনো আমার দরকার সেগুলো তো আপনি আপনার কাছে গেলে আপনি বুঝতেও পারবেন, তো সেগুলো আপনার কাছে আমি মানে পলিশ হয়ে আসতে চাই।
অবশ্যই কোনো অসুবিধা নেই, অবশ্যই আসুন।
এবং এই
আর তার সঙ্গে একটা, হ্যাঁ বলুন।
এবং এই এবং এই চাকরিটা আমি ছেড়ে দিতে চাই এবং ফুল টাইম আমি এইখানেই মানে থাকতে চাই।
অবশ্যই আগে ফুল টাইমের যে চাকরি থেকে যে আর্নিং আসছে তার ডবল এখান থেকে আসুক, তবে তখন আপনি এটাকে কোয়াইট করে দেবেন। আর তার সঙ্গে আরেকটা কথা বলি, যে আপনি যদি মনে করেন যে আমি 10টা ট্রেড নিয়েছি, তো 10টার মধ্যে আপনার রেশিও অনুযায়ী কটা ঠিক হচ্ছে আর কটা ভুল হচ্ছে?
হুম হুম। স্যার 10টার মধ্যে স্যার এখনো আমি বলবো স্যার 50% 60% আমি ঠিক নিতে পারি। হ্যাঁ, এবার কিছুটা স্যার মার্কেট আমার যেটা বলা স্যার আমি বলবো স্যার লাস্ট 5-6 দিন আমি কন্টিনিউ মানে দু তিনটে ট্রেড আমি লাল খেয়ে গেছি, কিন্তু তার আগে আমি বলবো স্যার তার আগে 15 ডেজ আমি একটাও লাল খাইনি স্যার, মানে গ্রিনের ওপর।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু মার্কেটটা sir last 5 days 6 days খুব মানে ফ্লাকচুয়েটের ব্যাপার একটা থাকছেই, মুভমেন্টের ব্যাপার একটা থাকছে, যেটা পাচ্ছি না আমি ধরতে ওই জায়গাটা। সে এই মার্কেট
মোটামুটি ওভারঅলে প্রফিটে আছেন তো?
স্যার
ওভারঅলে প্রফিট করেছেন তো এই 15 দিন আর এই 5 দিনের এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আছে স্যার, সেটা আছে, সেটা আছে, কিন্তু এই 5 দিনটা।
একদম। একদম। এটাই এইটাই এটাই ট্রেডিং এর এটাই জার্নি, মানে কোনোদিনও লস হবে, কোনোদিনও প্রফিট হবে। যখন প্রফিট হবে সেই প্রফিটটাকে সেভ করা আর লসটাকে ছোট রাখা, ব্যাস এটাই ট্রেডিং এর বিষয়, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আর আপনি তো আসবেন অবশ্যই, আমি আরো অনেক অ্যাডভান্স টেকনিক আপনি শিখবেন, ঠিক আছে, যেখানে মানে কিভাবে আপনি এটাকে আরো মানে পজিটিভলি জিনিসটা বুঝতে পারবেন বা এই জায়গাটা ধরতে পারবেন যে এখান থেকে একটা অ্যাক্টিভিটি হতে পারে, এখান থেকে একটা মুভমেন্ট স্টার্ট হতে পারে, মানে ইনস্টিটিউশনাল এরিয়া যেখান থেকে মার্কেট মুভ করবে বা ট্র্যাপ করবে, সেইগুলো অবশ্যই জানতে পারবেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার আমি চাই স্যার, মানে আমি এতটা এ করে মানে আপনার একটা ছবি আমি ঘরে রাখতে চাই, মানে আমি এই অফলাইনটা শিখে আসার পর সেই জায়গাটা পৌঁছানোর পর স্যার আমি আপনার ছবি একটা ঘরে রাখবো, এটুকুনি আমি চাই, মানে করবো আমি। তো সেইভাবে আমাকে স্যার সাহায্য করবেন, হেল্প করে আউট করবেন আর গাইড করবেন স্যার।
অবশ্যই আপনি আসুন, আপনাদের স্কুল, আপনার যখন ইচ্ছা যখন খুশি আপনি আসুন, অলওয়েজ welcome. শুধু একটা ফোন করে আসবেন, আমি যদি থাকি, অনেক সময় হয়তো কোথাও বেরিয়ে গেলাম, তো একটু রিলেশনশিপ ম্যানেজারকে কল করে চলে আসবেন, অলওয়েজ welcome.
না, আমি ক্লাস করবো স্যার, আমি ওই যে কোর্সটা শুরু হবে অফলাইনে, আমি ক্লাস করবো স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাস করবেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ও আপনাকে আপডেট দিয়ে দেবে বা আপনি একবার কন্ট্যাক্টে থাকবেন অবশ্যই।
হ্যাঁ, কন্ট্যাক্ট আছে ওনার সাথে, আমার পুরো কন্ট্যাক্ট আছে।
একদম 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 একদম।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ভালো ভালো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।